মোহাম্মদ সিদা বোনা, কেমন আছেন সকলে? ইনশাল্লাহ আশা করি ভালো আছেন। আগামীকালকে আমাদের এই দুইটা শোরুমে বড় অফার দিচ্ছি ইনশাল্লাহ। এই দুইটা শোরুমের মধ্যে আপনি পাচ্ছেন হচ্ছে যত প্রকারের কালেকশন আছে, 1000 টাকার নিচের কালেকশনও পাবেন আপনি, 500, 550, 650, 700 টাকা সব রকমের কালেকশন আছে ইনশাল্লাহ। একটু কিছু অল্প কিছু দেখাই, আইডিয়া দিয়ে দিই যে আগামীকালকে আসলে এই জিনিসগুলোর মধ্যে অফার পাবে। কিন্তু বোন আপনি আসবেন, আমি হয়তো সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাতে পারবো না এখানে। তো আগামীকালকে আপনি সরাসরি এসে ইনশাল্লাহ আমাদের 650 টাকার সামনে দুটা শোরুম এসে দেখে শুনে কিনবেন। এটা কিন্তু অসাম ড্রেসটা সেই, হ্যাঁ অনেক সুন্দর। এখানে কাজগুলো দেখছেন, সম্পূর্ণ কাজগুলো কত সুন্দর কাজ করছে, সিকোয়েন্স কাশ্মীর সুতার কাজ করা, পুরোটা ড্রেস দেখার মতো। আমরা এই ড্রেসটার প্রাইস কত দিচ্ছি?
মাত্র 700 টাকা,
700 টাকা অফার দিচ্ছি। এটা প্যান্টটা দেখি, প্যান্টটা দাও। এটা অনেক, এই ড্রেসটা খুবই সুন্দর বোন। এটা দুপাট্টাও কিন্তু অনেক বড়, মিনিমাম 6 হাতের সমান থাকবে, ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা কত দিচ্ছি আমরা?
মাত্র 700 টাকা।
700 টাকার কি আরো কালেকশন আছে এখানে?
অনেক হিউজ পরিমাণ কালেকশন, সব 700, সব 700,
প্রচুর। এখানে যা আছে সব 700 টাকা। I high রে, এগুলো তো 1200-1500 টাকা দাম রে, এগুলো সব 700 টাকা দিচ্ছে আগামীকালকের জন্য।
সব 700 টাকা।
কত বড় ধরনের অফার দিচ্ছি দেখেন, এগুলো সব 700 টাকা করে পাবেন, সব 700 টাকা করে অফার থাকবে ইনশাল্লাহ আগামীকালকে। হিউজ পরিমাণ কালেকশন দিচ্ছি। তারপর এবার একটা নেক্সট কালেকশন দেখাই।
টি নাম্বার, এই যে টি নাম্বার, মাত্র 600 টাকা।
এটা কি 600 টাকা? এটা না 900 টাকার লোন ছিল, এটা আগামীকালকের জন্য অফার দিয়ে দিচ্ছি না।
এখন অফারে দিয়ে দিলাম
এটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকবে স্লিপটার মধ্যে, মানে মনে করেন আপনি যদি ফুল স্লিপ করতে চান তাও পারবেন। এবং দুপাট্টা কত বড় দেখেন, আর এটা পাশে লম্বায় কাপড় পর্যাপ্ত পরিমাণ। এটা 3 পিস, এটা 900 টাকা ছিল, 600 টাকা অফার আগামীকালকের জন্য ইনশাল্লাহ।
মাত্র 600 টাকা।
তাছাড়া আমাদের কালেকশন কিন্তু এখানে দেখেন স্টোনের মিররে কাজ করা, এই ড্রেসটা 800 করে দিচ্ছি আগামীকালকে। তারপর এখানে রয়েছে 750 টাকা, 900, 1000 টাকা লোনগুলো দিয়ে দিচ্ছি। তারপর 800 টাকা দিল্লি বুটিক্সের কালেকশন, 600 টাকার কত প্রকারের যে কালেকশন রাখছি সব এখানে ডিজিটাল প্রিন্ট। এই ডিজিটাল প্রিন্টগুলো মনে করেন যে 900 করেছিল, আমরা 600 করে আগামীকালকের জন্য দিচ্ছি। আপনি সরাসরি এসে দেখে কিনবেন ইনশাল্লাহ। এখানে ice cream dress, ice cream colour আর কি, খুব সুন্দর সুন্দর কালার এখানে, এগুলো থাকছে আপনাদের জন্য 700 টাকা অফার ইনশাল্লাহ। কালকে আমাদের দুইটা শোরুমের মধ্যে অফার চলবে ইনশাল্লাহ, দুইটা শোরুমের মধ্যে আপনাদের জন্য অফার চলবে। আপনারা আগামীকালকে আসলেই আমাদের এই প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।